বন্ধুরা, আগামীকাল সোমবার দোল পূর্ণিমার দিন একটি এক টাকার কয়েন চুপি চুপি রেখে দিন বাড়ির এই স্থানে। ঘরের সমস্ত বাস্তুদোষ দূর হবে, প্রচুর অর্থ আগমন ঘটবে। মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার পরিবার ভরে উঠবে সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে। দোল পূর্ণিমা আপনার জীবনে অনেক আনন্দের এবং উচ্ছ্বাসের রং নিয়ে আসবে। সামনে আসন্ন নতুন বছর অত্যন্তই ভালো কাটবে। নমস্কার বন্ধুরা, Rai Sonar Gopal ইউটিউব চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন এবং ঈশ্বরের কৃপায় সুস্থ আছেন। বন্ধুরা, আগামীকাল অর্থাৎ পঁচিশে মার্চ সোমবার পালিত হবে এই বছর দু হাজার চব্বিশ সালের অন্যতম গুরুত্বপূর্ণ পূর্ণিমা দোল পূর্ণিমা। দোল পূর্ণিমা তিথিতে প্রায় প্রত্যেক গৃহস্থ বাড়িতেই মা লক্ষ্মীর বিশেষ পূজা অর্চনা করা হয়। আবার অনেক বাড়িতেই সত্যনারায়ণ ভগবানের পূজা করা হয়। তাদের বাড়িতেই রাধা কৃষ্ণের বিগ্রহ প্রতিষ্ঠিত আছে, তারা অবশ্যই এই দিন দোলযাত্রা উৎসব পালন করে থাকে। দোল পূর্ণিমার এই তিথিটি অত্যন্ত পবিত্র এবং পুণ্যতিথি। এই দিনটিতে প্রচুর পুণ্যার্থীরা আসেন, যারা গঙ্গা স্নান করেন, দান করেন, তার সাথে পূজা অর্চনাও করেন। কিন্তু বন্ধুরা, পূজা অর্চনার সাথে সাথে দোল পূর্ণিমার এই পবিত্র তিথিতে যদি আপনারা এই উপায়টি করতে পারেন, তাহলে আপনাদের বাড়িতে থাকা সমস্ত প্রকার বাস্তুদোষ দূর হয়ে যাবে। যার ফলে মা লক্ষ্মীর বিশেষ কৃপায় আপনাদের সংসারে অর্থ সমৃদ্ধি বৃদ্ধি পাবে ও সংসারে সুখ সমৃদ্ধি সর্বদাই বজায় থাকবে। আর বন্ধুরা, আপনাদের ঘরে যদি রোগ জ্বালা লেগেই থাকে এবং তার পিছনে হয়তো আপনাদের প্রচুর অর্থ ব্যয় হয়ে যাচ্ছে এবং আপনাদের উপার্জনের মধ্য থেকে বেশিরভাগ টাকাই চলে যাচ্ছে চিকিৎসা ও ডাক্তারের পিছনে, তাহলে বন্ধুরা আমি বলবো এই উপায়টি আপনারা অবশ্যই করুন। এই উপায়টি করার ফলে আপনার পরিবার সমস্ত রকম কুনজর থেকেও সুরক্ষিত থাকবে এবং যে পরিবারে কুনজর মুক্ত থাকে এবং মা লক্ষ্মীর আশীর্বাদ বজায় থাকে, সেই পরিবারের উন্নতি আসবেই অবধারিতভাবে। তাই বন্ধুরা, আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ করব ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। আর দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর বন্ধুরা, অবশ্যই কমেন্টে লিখতে যেন ভুলবেন না, জয় মা লক্ষ্মী জয়। তো চলুন বন্ধুরা, এবার যাওয়া যাক ভিডিওর মূল পর্বে। প্রথমেই আপনাদের জানিয়ে দিই এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে দোল পূর্ণিমার পূর্ণাঙ্গ সময়সূচি। এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে দোল পূর্ণিমা পড়েছে বাংলা এগারোই চৈত্র চোদ্দোশো তিরিশ, ইংরাজি পঁচিশে মার্চ দু হাজার চব্বিশ সোমবার। আর পূর্ণিমা তিথি শুরু হবে চব্বিশে মার্চ রবিবার সকাল নটা বিয়াল্লিশ মিনিট থেকে এবং পূর্ণিমা তিথি শেষ হবে পঁচিশে মার্চ সোমবার সকাল এগারোটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত।
বন্ধুরা, রবিবার সারা দিনই পূর্ণিমা তিথি থাকলেও উদয়া তিথিকে মান্যতা দিয়েই সোমবার দিনই দোল পূর্ণিমা পালন করা হবে। আর এই বিশেষ উপায়টিও আপনারা করবেন সোমবার দিন। দোল পূর্ণিমা একটি অত্যন্তই পবিত্র একটি দিন, তাই এই দিনে আপনারা বেশি বেলা পর্যন্ত ঘুমাবেন না। ও বন্ধুরা, আগামীকাল দোল পূর্ণিমার দিন খুব সকালবেলা ঘুম থেকে উঠে শয্যাত্যাগ করবেন এবং ঘুম থেকে উঠে সূর্যোদয় অবশ্যই দেখবেন। বাড়ির সমস্ত বাসি কাজ বাজ সম্পূর্ণ করে নেবেন এবং ঘর দোয়ার খুব ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়ে নেবেন, কারণ এই দিন পূর্ণিমা তিথি। তাছাড়া এই পূর্ণিমা তিথিটি অত্যন্তই পবিত্র একটি পূর্ণিমা তিথি। মা লক্ষ্মীকে খুশি করার জন্য একটি গুরুত্বপূর্ণ ও মাহাত্ম্যপূর্ণ দিন হলো এই দোল পূর্ণিমার দিন। তাই এই দিন সকালে বাড়ি ঘর ধুয়ে মুছে খুব ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন, তারপর স্নান করে নেবেন। যদি সম্ভব হয় তাহলে এই দিন গঙ্গা স্নান বা কোনো পুণ্য নদীতে স্নান করা অত্যন্তই শুভ। কিন্তু সকলের পক্ষে যদি গঙ্গা স্নান বা পবিত্র নদীতে স্নান করা সম্ভব না হয় তাহলে তারা বাড়িতেই স্নান করে নেবেন। আর স্নান করার পর শুদ্ধ বা পরিষ্কার বস্ত্র পরে গায়ে, মাথায় এবং বস্ত্রে অবশ্যই গঙ্গা জলের ছিটা দিয়ে নেবেন এবং বাড়ি ঘর দুয়ার খুব ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়ে নেবেন এবং বাড়ির সর্বত্রই গঙ্গা জলের ছিটা অবশ্যই দিয়ে দেবেন। স্নান করার পর শুদ্ধ বস্ত্র পরে আপনার বাড়ির ঠাকুর ঘরে যাবেন এবং ঠাকুর ঘরে গিয়ে পূর্ণিমা তিথি উপলক্ষে মা লক্ষ্মীর বিশেষ পূজা অর্চনা সম্পূর্ণ করবেন। এই দিন মা লক্ষ্মীকে অবশ্যই একটি ফুলের মালা পরিয়ে দেবেন। অবশ্যই অম্রপল্লব পান সুপারি সহযোগকে ঘর প্রতিস্থাপন করে পুজো করবেন। আর এই পূর্ণিমার দিনে অবশ্যই চেষ্টা করবেন মাকে একটি পদ্মফুল নিবেদন করার, কেননা মা লক্ষ্মী সর্বদাই পদ্মফুলে বিরাজমান। পদ্মফুল মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় ফুল, তাই চেষ্টা করবেন অবশ্যই এই দিন মা লক্ষ্মীর চরণে একটি পদ্মফুল নিবেদন করা। আর একটি লাল রঙের ওড়নাও মাকে এই দিন পরিয়ে দেবেন। মা লক্ষ্মীকে সিঁদুর পরিয়ে দেবেন এবং মা লক্ষ্মীকে একটি নতুন আলতা আর একটি সিঁদুরের কৌটা নিবেদন করবেন। আর বন্ধুরা, পুজোর শুরুতে অবশ্যই ধূপ, ধুনো ও প্রদীপ প্রজ্বলিত করে নেবেন। এই দিন মা লক্ষ্মীকে একটি ঘিয়ের প্রদীপ নিবেদন করা অত্যন্তই শুভ। পর মা লক্ষ্মীকে নিজের পছন্দ মতো ভোগ নিবেদন করবেন। এই দিনে নিজের হাতে রান্না করা পায়েস মা লক্ষ্মীর উদ্দেশ্যে নিবেদন করা অত্যন্ত অত্যন্ত শুভ। এছাড়াও বন্ধুরা, আপনারা এই দিন দোল পূর্ণিমা উপলক্ষে বাজারে বিভিন্ন ধরনের মিষ্টি পাওয়া যায়, তো আপনারা মা লক্ষ্মীর উদ্দেশ্যেও বিভিন্ন ধরনের মিষ্টিও ভোগ হিসাবে নিবেদন করতে পারেন। আর আপনারা এই দিন মা লক্ষ্মীকে গোটা ফল বা কুচানো ফলও নিবেদন করতে পারেন। ভোগ নিবেদন করার পর অবশ্যই যে কাজটি করবেন সেটি হলো মা লক্ষ্মীর আসনে মায়ের উদ্দেশ্যে একটি নিখুঁত পান নিবেদন করবেন।
আর খুব ভালো করে দেখে নেবেন পানটির কোথাও যেন ফুটো না থাকে, আর পানটি অবশ্যই যেন ভোটাযুক্ত থাকে। সেই পানটির মধ্যে একটি সিঁদুরের ফোঁটা দিয়ে দেবেন এবং তার উপর দেবেন একটি সুপারি, আর সুপারিতেও একটি সিঁদুরের ফোঁটা দেবেন এবং এই পান সুপারির উপরে দেবেন একটি এক টাকার কয়েন। আর এক টাকার ওই কয়েনটি পানের উপর দেওয়ার আগে অবশ্যই গঙ্গা জল দিয়ে শুদ্ধ করে নেবেন, কারণ সেটি বাজার থেকে অনেকের হাত থেকে এসেছে, তাই অবশ্যই শুদ্ধ করে নিতে হবে। আর কয়েনটিতে একটি সিঁদুরের ফোঁটা দিয়ে নেবেন। আর বন্ধুরা, এই পূর্ণিমার দিনে মা লক্ষ্মীকে গোটা আতপ চাল নিবেদন করা অত্যন্ত শুভ। তাই এই পান সুপারি ও এক টাকার কয়েনের মধ্যে কিছুটা গোটা আতপ চাল দিয়ে মা লক্ষ্মীর চরণে নিবেদন করবেন। এরপর আপনারা ফুল, বেলপাতা ও দূর্বা সহযোগে মা লক্ষ্মীর উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি নিবেদন করবেন। পুষ্পাঞ্জলি নিবেদন করার পর মাকে ধূপ, ধুনো ও প্রদীপ দিয়ে আরতি নিবেদন করবেন ও এরপর মায়ের উদ্দেশ্যে প্রণাম করে পুজো সম্পূর্ণ করবেন। পুজো সম্পূর্ণ করার পর ঘর থেকে কিছুক্ষণের জন্য বেরিয়ে যাবেন। তারপর এসে যে যে ভোগ নিবেদন করেছিলেন সেই ভোগ বা প্রসাদগুলো তুলে নেবেন এবং প্রসাদ নিজে গ্রহণ করবেন ও অপরকে বিতরণ করবেন। আর মায়ের চরণে যে পান সুপারি অর্থাৎ মঙ্গল সামগ্রীগুলো নিবেদন করেছিলেন সেগুলি মায়ের চরণের কাছে সারাদিনই থাকবে। এরপর যে কাজটি আপনাদের করতে হবে সেটি হলো সন্ধ্যাবেলা। যখন আপনারা সন্ধ্যা দেবেন তখন মাকে অবশ্যই একটি ঘিয়ের প্রদীপ নিবেদন করবেন এবং অবশ্যই পাঁচালি পাঠ করবেন। সন্ধ্যা পুজো সম্পন্ন করার পর মায়ের সিংহাসনের সমস্ত ফুল বেলপাতা যেগুলি সকালে দেওয়া হয়েছে সেই শুকনো ফুল বেলপাতা সব কিছুই তুলে নেবেন এবং মাকে যে পান, সুপারি ও একটি এক টাকার কয়েন অর্থাৎ মঙ্গল সামগ্রীগুলো নিবেদন করেছিলেন সেগুলিও তুলে নেবেন। বন্ধুরা, মা লক্ষ্মীর চরণে যে মঙ্গল সামগ্রীগুলি নিবেদন করেছিলেন সেগুলির মধ্যে পানটি ইতিমধ্যে শুকিয়ে যাওয়ার ফলে পানটি আপনারা যেখানে ফুল বেলপাতা রেখেছেন তার ভিতরে পানটি রেখে দেবেন। আর পানের মধ্যে থাকা একটি এক টাকার কয়েন সুপারি আপনারা আপনাদের ডান হাতের মুঠোয় ভরে নেবেন এবং চলে যাবেন আপনাদের রান্নাঘরে এবং রান্নাঘরে আপনাদের যে চালের পাত্র আছে তার মধ্যে সেগুলি রেখে দেবেন এবং চালের মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে দেবেন এবং এটি এভাবেই সারা বছর চালের পাত্রে থাকবে। বন্ধুরা, বলা হয় চালের পাত্রে মা লক্ষ্মী ও অন্নপূর্ণার বাস। এছাড়া বন্ধুরা, বাড়ির চালের পাত্রকেই সৌভাগ্য বোঝায়। ভাত বা অন্ন বা ধান আমাদের প্রধান খাদ্যের মধ্যেই পড়ে। তাই বন্ধুরা, চালের পাত্র আমাদের বাড়ির মা অন্নপূর্ণা সেটি দেখেন।
চালের ভাণ্ডারকে মা অন্নপূর্ণার ভাণ্ডার বলা হয়। এটি বাড়ির সমৃদ্ধি নির্ভর করে। তাই বন্ধুরা, চালের পাত্রটি কিন্তু বিশেষ গুরুত্বপূর্ণ। তাই চালের পাত্রে মা লক্ষ্মীর আশীর্বাদ ধন্য সেই জিনিসগুলো যদি আপনি রাখতে পারেন, তাহলে সারা বছর মা লক্ষ্মীর আশীর্বাদে আপনাদের অন্নের কোনো অভাব হবে না। এইভাবে আপনি যদি চালের পাত্রে মা লক্ষ্মীর আশীর্বাদ ধন্য জিনিসটি মিশিয়ে দিতে পারেন, তাহলে আপনার বাড়ির সমস্ত বাস্তুদোষ মুহূর্তের মধ্যেই শেষ হয়ে যাবে। আর প্রতিদিন আপনি এই চালের পাত্র থেকে চাল নিয়ে রান্না সেই খাবার গ্রহণ করলেও আপনি সবসময় সুস্থ ও নিরোগ থাকবেন ও পরিবারের সার্বিক উন্নতি হবে। তবে বন্ধুরা, এই উপায়টি করার দিন অবশ্যই মেনে চলবেন কয়েকটি নিয়ম। যেমন এই দিন নিরামিষ আহার করতে হবে। এই দিন বাড়িতে যেন কোনো প্রকার আমিষ দ্রব্য না থাকে। আর উপায়টি করার সময় বাড়ির রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। রান্নাঘরে যেন কোনো এঁটো বাসনপত্র না থাকে। আর বন্ধুরা, উপায়টি করার আগে অবশ্যই বাড়ির সদর দরজা এবং ঘর বাড়ি সর্বত্রই গঙ্গা জলের ছিটা দিয়ে নেবেন। আর বন্ধুরা, এই দিন বাড়িতে অবশ্যই আবির নিয়ে আসবেন। আর সবার প্রথম বাড়ির ঠাকুর ঘরে সিংহাসনের সমস্ত দেবদেবীর চরণে আবির দেবেন এবং মা লক্ষ্মীর চরণেও আবির দেবেন। তারপর বাড়ির গুরুজনদের চরণে আবির দেবেন এবং সর্বশেষ সকলের সঙ্গে আবির খেলায় মেতে উঠবেন। আর বন্ধুরা, এই দিন ছোট বড় প্রত্যেককে মিষ্টিমুখ করাবেন এবং নিজেও মিষ্টি জাতীয় খাবার গ্রহণ করবেন। তো বন্ধুরা, আজকের জন্য ভিডিওটি এই পর্যন্তই। আপনাদের সঙ্গে দেখা হবে নতুন আরেকটি পর্বে। ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো ভিডিওটি সম্পূর্ণরূপে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।